নমস্কার, আজ আমরা জানব হাতের রেখায় জীবযোগ কখন হয়। যদি কোনো ব্যক্তির হাতেই এই জীবন রেখাটি অর্থাৎ আয়ু রেখাটি যদি স্পষ্ট, গভীর এবং দীর্ঘ হয় বা কোনো রকম এতে ক্রস চিহ্ন, দ্বীপ চিহ্ন বা স্টার চিহ্ন এরকম কোনো যদি অশুভ চিহ্ন না থাকে এবং এই আয়ু রেখার সাথে সমান্তরালভাবে যদি আর একটি প্রভাব রেখা এরকম দেখা যায়, এছাড়াও মঙ্গল পর্বত, বিশেষ করে নিম্ন মঙ্গল পর্বতটি যদি উন্নত হয় এবং হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখাটিও যদি স্পষ্ট এবং নির্দোষ হয়, তবে বলি আমরা জীবযোগ। এই জীবযোগ যদি কারো হাতে থেকে থাকে তবে সেই ব্যক্তি অতিরিক্ত জীবন শক্তি লাভ করে থাকেন, দুর্ঘটনা থেকে তারা মুক্তি পান, জীবনে কোনো রকম বড় রোগ বা দুর্ঘটনা থেকে রক্ষা পেয়ে থাকেন, মানসিক স্থিতিশীলতা থাকে, জীবনের সাফল্য লাভ করতে পারে এবং দীর্ঘায়ু লাভ করে। ধন্যবাদ।